লোকে বলে নারীর নাকি হয় না কোনো ঘর নারী ছাড়া একলা কভু ঘর না নর যুগে যুগে এই দুনিয়ায় হয়েছে যত বাড়ি পুরুষ জাতি বানিয়েছে রাখতে তাতে নারী সকল বাড়ি তৈরি নারীর প্রেমের অনুরাগী কোনো পুরুষ ঘর বাঁধে না সঙ্গী পাওয়ার আগে নারীর প্রেমের পরশ পেতে হইতে নারীর বর পুরুষ জাতি কষ্ট করে বানায় বাড়ি ঘর পুরুষ জাতি যত বাড়ি বেঁধেছে সব বেঁধেছে নারীর মেশি সঙ্গী হওয়ার লোভে নারীর প্রেমের নারীর ছোঁয়ার সাধনা এলে মনে কোনো পুরুষ বাঁধতো না ঘর ঘুরতো বনে বনে যত রকম বসত বাড়ি আছে ভুবন কুলে পুরুষ রাতার মিস্ত্রি মালিক নারী রাতার মূলে নারী হলো বাড়ির শোভা নারী বাড়ির প্রাণ পুরুষ রাতার কর্তা মালিক রক্ষী দারোয়ান নারীর নাকি হয় না বাড়ি অমূলক এই দাবি নারীর হাতেই থাকে রে ভাই সকল বাড়ির চাবি নিজের টাকায় নিজের শ্রমে বাঁধে যে ঘর নড়ে যে নারী তাতে বেশি বিরাজ করে সাত সকালে পুরুষরা সব ঘর ছেড়ে যায় কাজে ঘর বাড়ি সব আগলে রাখে নারী বুকের মাঝে দিবা নিশি অষ্টগ্রহ গৃহে কাটায় যারা পায় না ভেবে কেমন করে হয় সে গৃহহারা হারা পুরুষরা হয় বাপের ভিটার উত্তরাধিকারী পিতার গৃহ স্বামীর গৃহ দুই গৃহ পায় নারী চলুন জানি কোন ঘরে তার কদর কতখানি পিতার ঘরে সে পতির ঘরে রানী রে এই দুনিয়ায় গৃহহীনা নারী পিতা প্রতি ভাইয়ের বুকেই তাদের বসত বাড়ি